জীবনে কি পাবো না, ভুলেছি ভাবনা,
অনেকদিন ধরে তোকে দেখতে পাচ্ছি না, কোথায় ছিলিস এতদিন?
বাবা একটা কাজে পাঠিয়েছিল রে, ওখানেই গিয়েছিলাম।
জীবনে কি পাবো না।
আচ্ছা শোন, তোদের কিছু কথা বলতে চাই, তোরা কি শুনতে চাস?
যা বলার সোজাসুজি বল না।
অশোক আর ওই মেয়েটা দুজনে মিলে বিয়ে করবে বলে ঠিক করে নিয়েছে।
তুই কি করে জানলি?
ওদের সঙ্গে আমার দেখা হয়েছিল আর বলল যে ওদের খুব ভুল হয়ে গেছে, আমাদের বিয়ে করিয়ে দাও তাহলে খুব উপকার হয়।
ও হো হো, তোকেও দাদা বললো আর তুইও দাদা হয়ে গেলি। আমাদের আর ওর মধ্যে সিঁড়ি হতে চাইছিস কি?
ও তোকে দাদা বলে ডাকলো আর তুই সব ভুলে গেলি? তুই জানিস না আমাদের সাথে কি হয়েছিল?
বিয়ে নয়, আমরা ওকে জ্যান্ত পুড়িয়ে দেবো, আর ওই মেয়েটাকে ছাড়তেই হবে, নাহলে দুজনকেই মরতে হবে। এইটাই আমাদের শেষ কথা।
ওই পুলিশ অফিসারের তো কথা বন্ধ করে দিয়েছি, এবার দুজনের নিঃশ্বাস বন্ধ করে দেবো।
আরে তোদের কথা শুনে আমার খুব খারাপ লাগছে রে। কি ধরনের বন্ধু তোরা? হ্যাঁ? আরে বন্ধুর মানে হলো বন্ধুর জন্য জীবন দিয়ে দেওয়া, আর তোরা ওর জীবন নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। আচ্ছা ও কি করেছে বলতো? ও প্রেম করেছে, ভুল করেছে, বিয়ে করতে চাইছে, সেটা কি ভুল করছে? আরে আমাদের সবাইকে এক হয়ে যে করেই হোক ওদের দুজনের বিয়ে করিয়ে দেওয়া উচিত, তাহলেই আমরা প্রকৃত বন্ধু হব, না হলে ধিক্কার আমাদের এই বন্ধুত্বের। তোমরা তোকে মারার জন্য এমন পাগল যেন সাত পুরুষের শত্রুতা আছে তোমার সঙ্গে। কি ধরনের বন্ধু তোমরা? ধিক্কার তোমাদের বন্ধুত্বের। থু, তোমরা কোনো কাজেরই নয়।
কি ব্যাপার রে, তুই আমাদের সাথে থেকে আমাদের সাপোর্ট না করে তুই ওদের সাপোর্ট করছিস? হ্যাঁ,
আমাকে থাপ্পড় মারলি তুই? এটা ভুলিস না, আমিও তোকে মারতে পারি।
আমাদের সাথে থেকে আমাদের সাথেই বিশ্বাসঘাতকতা করলি?
মার, মার, একদম ছাড়বি না, মার।
পাগল হয়ে গেছিস?
আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করছিস, ছাড়িস না।
ওর সঙ্গ দিলি? হ্যাঁ, ভুলে গেলি হ্যাঁ,
মার, মার, মার ওকে, মার।
তুই আমাদের ধোকা দিলি,
চল
আমরা দেখবো কি করে বিয়ে করে। যা যা যা, বলে দে।
এই ওদের দুজনের বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে করাবো। আমিও দেখবো তোরা এই বিয়ে কি করে আটকাস, আমিও তোদের দেখে নেবো। হ্যাঁ,
তুই ওদের বিয়ে দিবি? মরে যা শয়তান। চলো সবাই, বড় এসেছে বিয়ে দিতে। হ্যাঁ।
হ্যালো।
স্যার, আমি সরকারি হসপিটাল থেকে ডাক্তার কথা বলছি। একজন পেশেন্টকে বাথরুমের জায়গায় কেউ খুব বাজেভাবে মেরেছে। রাস্তা দিয়ে যাওয়ার সময় লোকেরা ওকে এখানে অ্যাডমিট করেছিল। চিকিৎসা করার সময় ও মারা যায়।
হে ভগবান, আমার ছেলে,
আমার ছেলে, কি হলো বাবা?
কি হয়েছে? কি হলো আমার ছেলেটার? কি হলো আমার ছেলেটাকে?
কি করে হলো এটা?
কে কি করলো?
কি করে হলো?
আমার শেষ হয়ে গেল।
চোখ খোল, চোখ খোল, এটা কি হয়ে গেল?
এই যে শুনছেন, একটু সরে দাঁড়ান। এর নাম কি?
নার্সি,
নার্সি। কত বয়সের?
30 বছর।
কোথায় কোথায় মেরেছে দেখি। এইখানে আছে।
বাবু চোখ খোল, বাবু চোখ খোল, চোখ খোল।
কি হলো?
স্যার, স্যার দেখুন, কেউ ওকে মেরে দিয়েছে, ওকে মেরে ফেলেছে কেউ।
দেখুন না কি হলো, দেখুন না কি করেছে, দেখুন কি অবস্থা করেছে, ওকে কিভাবে মেরেছে দেখুন না।
স্যার কি অন্যায় করেছিল আমার ছেলে, কি করেছিল? ওকে ছাড়া আমরা বাঁচবো না স্যার, আপনি কিছু একটা করুন।
এই, ওকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় যদি আমরা উপস্থিত না হয় তাহলে সবাই সন্দেহ করবে। চল আমরা ওখানে যাই।
সরো সরো সরো।
কি হলো দেখুন না, কি হলো দেখুন না কি করেছে, দেখুন কি অবস্থা করেছে, ওকে কিভাবে মেরেছে দেখুন না।
কি হলো আমার?
কেউ জানতে পারেনি তো যে আমরাই ওকে মেরেছি।
যদি কেউ জানতে পারতো তাহলে আমরা এতক্ষণ জেলের হাওয়া খেতাম।
এই আমার খুব ভয় করছে রে।
ওকে গোড় দেওয়ার পর 2-3 দিনের জন্য দিদির বাড়ি চলে যাব আমি।
কি ভাবছো তুমি?
হ্যাঁ, কিছু না, মনে হয় ওদেরকে আমাদের বিয়ের কথাটা বলে খুব ভুল করেছি।
ওদের যদি পছন্দ না হয় তাতে আমরা কি করতে পারি? হ্যাঁ, যদি আমরা ওই ইন্সপেক্টরের সাহায্য নিয়ে নিই।
হুম, তুমি ঠিক বলেছ। আমি একবার নিজে গিয়ে কথা বলছি।
পুলিশ অফিসার বাইরে আসুন। পুলিশ অফিসার বাইরে বেরোন।
বাইরে এত হইচই কিসের?
পুলিশ অফিসার বাইরে আসুন, বাইরে বেরোন।
বাইরে আসুন, বাইরে আসুন।
আমার ছেলেকে কে মেরেছে সেটা খুঁজে বের করেছেন কি?
আমি চেষ্টা করছি।
থু, সে তো দেখতেই পাচ্ছি কত চেষ্টা করছো। আমার ছেলে মারা যাওয়ার পর পুরো দুদিন হয়ে গেল, আপনি এখানে বসে বসে বলছেন চেষ্টা করছেন আপনি।
আরে ছেলে মারা যাওয়ার কষ্ট এরা কি করে বুঝবে? যারা কষ্ট করে তারা জানে সন্তান যাওয়ার ব্যথা কি।
এই পুলিশ, যদি খোঁজ করতে না পারো তাহলে গিয়ে নাপিতের কাজ করো, সেটাই তোমাকে মানাবে।
এই, যদি 3 দিনের মধ্যে খুনিকে খুঁজে না বের করতে পারিস না, তাহলে তোকে আর এই পুলিশ স্টেশনকে গ্রাম থেকে বের করে দেব। হ্যাঁ
শোন, যে মারা গেছে তার শাস্তি দিলি যেন খুনের শাস্তি হয়, না হলে তোর বাড়ি ঘর দোর আমরা সব জ্বালিয়ে দেব।
পার্সোনালি কথা বলতে চাইছিলে, কি বলতে চাও? কোনো বড় গুন্ডার খবর নিয়ে এসছো? হ্যাঁ,
নরসাইয়াকো কে কে মেরেছে আমি জানি স্যার। নার্সি, কি হয়েছে ভাই?
অশোক, আমি ওদের বিয়ের কথা বলেছিলাম, তোর আমাকে খুব মেরেছে ভাই। ওই দেবা আমাকে এমন মেরেছে যে মনে হয় আমি বাঁচবো না রে।
হসপিটালে আমি যখন ওকে দেখতে গিয়েছিলাম, ও আমাকে সব বলেছে স্যার।
এবার আমরা কি করব চন্দ্রপ্পা?
করার কি আছে স্যার? কারা মেরেছে জানতে পেরে গেছি, সাক্ষীও আছে। এফআইআর করে কোর্টে তুলে দেব, তারপর ওদের ভাগ্যে যা আছে সেটা হবে। এই অশিক্ষিত গ্রামের লোকেদের কাছ থেকে শুধু শুধু আপনি কেন গালি খাবেন?
এটা খুব ভুল হবে চন্দ্রপ্পা। ও ওই মেয়েটাকে ভালোবাসে জানার পরেও ওরা ওই মেয়েটাকে রেপ করবে বলে হুমকি দিয়েছিল। ওই ছেলেটা এদের ভালোবাসাকে সাপোর্ট করেছিল, তাই ওরা নিজেদের বন্ধুকেই মেরে ফেলেছে। এই অবস্থায় যখন ওরা জানতে পারবে যে যাকে খুন করেছিল তার সাক্ষী এ, তখন তো ওরা একেও মারার চেষ্টা করতে পারে।
স্যার, ব্যাপারটা এত ভয়ঙ্কর হয়ে যাবে আমি ভাবিনি স্যার। আমি এমনিতেই বলে ফেলেছিলাম, যেভাবেই হোক আমাকে আর শীতলকে আপনি বাঁচান স্যার, বাঁচান স্যার, দয়া করে আমাদেরকে বাঁচান স্যার। স্যার।
এই কথাটা তুমি আর কাউকে বলবে না।
ঠিক আছে স্যার।
আর কয়েকদিনের জন্য এই গ্রাম ছেড়ে তুমি কোথাও চলে যাও, যখন ডাকবো তখন আসবে।
স্যার, আমার কোনো আত্মীয় নেই স্যার, আমি এই গ্রাম ছেড়ে কোথায় যাব?
চন্দ্রপ্পা, একে আমাদের পুলিশের গোডাউনে লুকিয়ে রাখো, কেউ যেন জানতে না পারে, এমনকি আমাদের স্টাফেরও নয়।
বলুন স্যার। ঠিক আছে স্যার। বাড়িতে কি বলে আসবে?
কলেজ ট্রিপ আছে বলবো।